এই অজ্ঞাত পরিচিত ভদ্র মহিলাকে পথ চলতি মানুষ রাস্তার ধারে পড়ে থাকতে দেখে এবং তড়িঘড়ি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। এখন শান্তিপুর হাসপাতালে চিকিৎসাধীন। দেখেন তো চিনতে পারেন কিনা এবং সকলের সহযোগিতা করুন শেয়ারের মাধ্যমে, যাতে ওনাকে বাড়িতেই পৌঁছে দিতে সাহায্য করে। নদিয়া শান্তিপুর থেকে Prabhat Nandi report, H R news twenty four.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আপনি নিয়ে এসছেন, কোথায় ছিল উনি?
এটা ওই আহ, চড়কতলা আর ওই যে মসজিদটা আছে না, মসজিদের এই পাশে দ- দুটো তিনটে বাড়ির সামনে পড়েছিল।
আচ্ছা।
আমি আমার বউকে নিয়ে আসছিলাম, আমার বোন দেখছিলাম যে জল টল দিচ্ছিল, ওকে দেখে আমরা তাড়াতাড়ি হুটোপাটা করে হসপিটালে টোটো করে নিয়ে আসি।
আচ্ছা, আপনার বাড়ির সে- যা ঠিকানা পেয়েছেন?
না, পাইনি।
উনি বলছেন যে নিমতলাতে বাড়ি।
ওনার বাড়ি কোথায় জানি না।
আচ্ছা, ওনার আহ, স্বামীর আহ, খোঁজ পেয়েছেন?
কারুর খোঁজই পাইনি।
আপনাকে ফোন নাম্বার দিয়ে ফোনে ফোনে কথা বলছিলেন?
ফোনে, ওনার ফোনে ফোন করেছিল, বলছে উনি আসামে আছে, স্বামী না ছেলে আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি বলছেন যে স্বামী আসামে আছে।
যাই হোক, উনি সেটা বলতে পারবেন।
তাহলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাইগাছি সেনপাড়ায়।
আপনার রাস্তার ধার থেকে তুলে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ।
আপনার বাড়ি
নিমতলায়, নিমতলায়।
এখানে কে আছে আপনার? এখানে কেউ নেই। স্বামী কোথায়?
কাজে গিয়েছে আসামে।
আসামে আছে। তাহলে আপনার বাড়িতে কেউ নেই। আপনার নাম কি?
স্বপ্না মোল্লা।
হ্যাঁ,
স্বপ্না মোল্লা।
স্বপ্না মোল্লা। তাহলে বাড়ি বললেন নিমতলায়।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।